ফিনিশ।
জি, এটা হচ্ছে আপনার 24 স্পিডের একটি সাইকেল।
আচ্ছা,
কালার যারা কম বাজেটে ভালো সাইকেল চাচ্ছেন এই সাইকেল নিতে পারেন। এটি হচ্ছে জি মার্কেট কাঁপানো একটি সাইকেল।
ফনিক্সের ডোনার। আচ্ছা আচ্ছা আচ্ছা
হচ্ছে ফনিক্সের হ্যারোড, ফুল অ্যালুমিনিয়াম অয়েল ব্রেক। যারা সাইকেল চান এই বাচ্চাদের জন্য, যাদের বয়স আপনার 7, সহজে স্পোক কাটবে না, কাটার কোনো চান্স নাই। সাইকেল আপলেট কর্ড, একদম নতুন মডেল।
ভাই,
তো এই ভিডিও দেখে আসলে কিন্তু বেশ কিছু গিফট আপনাদের জন্য পেয়ে যাবেন, রয়েছে প্রত্যেকটা সাইকেলের সাথে পাবেন।
মানে প্রত্যেকটা সাইকেলের সাথে এই গিফটগুলো থাকবে?
ফারদিন ফ্লিক্সের ভিডিও দেখে আসলে অথবা আমাদের Facebook page, YouTube channel subscribe করে আসলে প্রত্যেকটা আইটেম সাইকেলের সাথে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি আইটেম থাকছে ভাইয়া এটার সাথে?
এগুলো অনেকগুলো আইটেম আছে, যেমন একটা প্রথম
ভাই আপনি তো হাতে নিয়ে দেখাইতেই পারতেছেন না, এতগুলা জিনিস ভাইয়া পড়েই যাচ্ছে।
যে পড়ে যাচ্ছে, একটা হচ্ছে প্রথমেই সাইকেল নিলে যেটা প্রয়োজন সবচেয়ে বেশি, একটা লক।
আচ্ছা আচ্ছা, লক। আচ্ছা,
আর যারা অনলাইনে নেন, অনলাইনের জন্য অফলাইনের জন্য দুইজনের জন্যই একটা পাম্পার থাকবে, হ্যাঁ পাম্পারটাও থাকবে।
মানে পাম্পারটা দিয়ে দিচ্ছেন।
তারপর হচ্ছে আপনার মাডগার্ড থাকবে এক সেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপর এখানে হচ্ছে ওয়াটার স্ট্যান্ড থাকবে এখানে এই পাশে লাগানোর জন্য।
আচ্ছা আচ্ছা, লাগানোর জন্য। আচ্ছা
আর হচ্ছে একটা বেল থাকবে, ঠিক আছে।
ভাই, কিছু তো কিনতে হবে না সাইকেল কিনতে আসলে।
জি, কিচ্ছু কিনতে হবে না। এই হচ্ছে আপনার একটা গিয়ার গার্ড থাকবে।
আচ্ছা আচ্ছা, আর এই যে আচ্ছা এখানে কিন্তু পড়ে গেছে, সাসপেনশন কাভারটা দিয়ে দিবে।
আর একটু যদি আমাকে হেল্প করেন, এই যে এই পাশে, জি এটা হচ্ছে সাসপেনশন কাভার, এই পাশে দুইটা দুই পাশে থাকবে।
আচ্ছা ভাইয়া, এইখানে মিনিমাম কত টাকার গিফট গুলো আছে যদি একটু অনুমান বলে দিতেন আমাকে?
যদি আপনি আলাদাভাবে কিনতে যান 800-900 টাকা লাগবে।
মানে ওভারঅল 1000 টাকা আপনার খরচ হয়ে যাবে সাইকেল কেনার পর এই জিনিসগুলো কিনতে।
জি
তো সেগুলো কিন্তু আপনাকে আলাদাভাবে স্পেন্ড করতে হচ্ছে না, যে কোনো ইমরান সাইকেল মার্ট থেকে যে কোনো সাইকেল কিনলেই এই ভিডিও দেখে অবশ্যই কিন্তু এই গিফটগুলো পেয়ে যাবেন। অবশ্যই ভিডিও দেখে যে আসছেন বা এটা প্রুফ দিতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে।
জি, স্ক্রিনশট নিয়ে আসবেন যে আমি ভিডিও দেখে আসছি, তাহলে কিন্তু এইগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, পেয়ে যাবেন, তাহলে কিন্তু পাবেন না তাহলে।
আর যদি এসে না বলেন তাহলে কিন্তু পাবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি ইমরান সাইকেল মার্ট থেকে ইমরান। আজকে হচ্ছে আপনাদের কিছু নতুন নতুন মডেলের সাইকেলগুলো দেখাবো, যেগুলো এখন মানে বেস্ট সেলিং প্রোডাক্ট, সেগুলো দেখানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
সেরকম একটি সাইকেল, এটা হচ্ছে আপনার আকিজের হাই স্পিড।
আকিজের হাই স্পিড, এটা কি নতুন আসছে একদমই ভাইয়া?
জি এটা জি একদম লেটেস্ট মডেল। আর এটা হচ্ছে আপনার 21 স্পিডের একটি সাইকেল, পিছনে হচ্ছে 7 স্পিড, সামনে হচ্ছে 3 স্পিড।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার এখানে স্মুথ ওয়েল্ডিং দেওয়া আছে আর ইন্টারনাল কেবল, ঠিক আছে। সাসপেনশন কাভার, সাসপেনশন লক দেওয়া আছে এখানে। আর রিমগুলো যদি দেখেন, রিমগুলো কিন্তু আপনার হাই রিম।
হাই রিম। আচ্ছা, এটার মধ্যে কি কালার হয় ভাইয়া?
হ্যাঁ, এটাতে কালার থাকবে দুইটা, একটা গ্রে কালার আর একটা হচ্ছে স্কাই ব্লু, এই কালারটি।
আচ্ছা, এটা ফুল বডি কি অ্যালুমিনিয়াম থাকছে?
না, বডি হচ্ছে এটা metal body, Quality ভালো।
Metal body, mix body. আচ্ছা, এটার প্রাইসটা কিরকম পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে 13,300 টাকা, 300 টাকা।
13,300 টাকা। আচ্ছা ভাইয়া, ওই যারা ডেলিভারিতে নিবে, মানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, তারা কিভাবে নেবে যদি প্রসেসটা বলে দিতেন?
তারা হচ্ছে আপনার তাদের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, থানা দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা একদম হোম ডেলিভারি দিয়ে দিব।
হোম ডেলিভারি দিয়ে দিবেন,
এর জন্য হচ্ছে মিনিমাম আপনার অর্ডার কনফার্ম করার জন্য আমাদের 500 টাকা আগে দিতে হবে, বাকিটা আপনার কুরিয়ার ম্যানের কাছে দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন।
নিতে পারবে। কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে ফিনিশের একটি সাইকেল, ফিনিশ।
ফিনিশ।
জি, এটা হচ্ছে আপনার 24 স্পিডের একটি সাইকেল।
আচ্ছা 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 আচ্ছা,
কালারগুলো কিন্তু অনেক সুন্দর। আর সাসপেনশন লকগুলো দেখেন, অনেক ভালো। আর টায়ারগুলো কিন্তু অন্য অন্য সাইকেলের থেকে একটু ভালো। এটা মডেলটা হচ্ছে আপনার X6 26 ইঞ্চি সাইকেল।
26 ইঞ্চি।
জি,
আচ্ছা, এটা কয়টা কালার হয় ভাইয়া?
এটা কালার থাকবে হচ্ছে 4টা, এখন 2টা আছে।
আচ্ছা, আপনাদের সব লোকেশনটা যদি একটু বলে দিতেন যারা সরাসরি আসবে।
আমাদের শপ হচ্ছে ইমরান সাইকেল মার্ট, 12/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার স্কুলের ঠিক কাছে। অথবা আপনারা যদি নাজিরা বাজার চৌরাস্তায় এসে কল দেন তাহলে আমরা রিসিভ করে নিব। নাজিরা বাজার চৌরাস্তার কাছে একটু সামনে আসলেই নাজিরা বাজার স্কুল, ওর থেকে একটু সামনে আসলেই নাজিরা বাজার মসজিদ, তারপর নাজিরা বাজার স্কুলের কাছে আসলে আমাদের সব পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কিরকম পড়বে ভাইয়া?
এটা পড়বে হচ্ছে আপনার 14,500 টাকা।
14,500।
জি
আচ্ছা, সাথে তো ওই গিফটগুলো থাকবে যেগুলো দেখালেন।
জি, প্রত্যেকটা সাইকেলের সাথেই ওই গিফটগুলো থাকবে।
পর কোনটা দেখাবেন?
যারা কম বাজেটে ভালো সাইকেল চাচ্ছেন এই সাইকেল নিতে পারেন। এটি হচ্ছে আপনার 71 ওয়ারিয়র 2.0।
2.0, এটা হচ্ছে ভেলোসের,
জি জি, 71 মেঘনা কোম্পানির।
মেঘনা কোম্পানি,
এটা হচ্ছে ভেলোসির একটি সাব ব্র্যান্ড। এইগুলোতে হচ্ছে আপনার শিমানো টর্নি ড্রেলারগুলো পেয়ে যাবেন। আর শিফটারটা হচ্ছে আপনার ভেলোসের থাকবে।
ভ্যালোসে থাকবে।
জি, আর এই সাইকেলগুলো অ্যালুমিনিয়াম হওয়ার কারণে আপনার লাইট ওয়েট হয়, ঠিক আছে, হালকা হয়, আর জং টং ধরবে না, আপনার বেশিক্ষণ চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা স্টুডেন্ট বা রেগুলার কাজে যাওয়া আসা করতেছেন তারা আপনারা চাইলে কিন্তু এই সাইকেলটি নিতে পারেন।
নিতে পারেন। আচ্ছা, এটার প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা হচ্ছে আপনার 13,500 টাকা, সাথে আইটেমগুলো সহ যদি আপনার ভিডিও দেখে আসেন।
ফ্রি থাকবে। আচ্ছা, অনেকে তো ভাই সাইকেলে গ্যারান্টি ওয়ারেন্টি দেয়, সেক্ষেত্রে ইমরান সাইকেল মার্ট কি দিচ্ছে?
জি, আপনার গ্যারান্টি থাকে, বডি গ্যারান্টি থাকবে 5 বছর। আর এগুলো হচ্ছে আপনার পার্টসগুলো নষ্ট হলে আলাদা পাওয়া যায়, প্রত্যেকটা পার্টসই কিনে লাগাতে পারবেন।
আচ্ছা, কিনে লাগাতে হবে।
এরপর হচ্ছে ভেলোস স্লেয়ার 1.0।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ভেলোসের মধ্যে সবচেয়ে বেশি সেল যে প্রোডাক্টটি হয়ে থাকে ওই প্রোডাক্টটি ভেলোস স্লেয়ার 1.0।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু আপনার অ্যালুমিনিয়াম বডি, এগুলোও কিন্তু হালকা।
হালকা একদমই।
জি, তাহলে ডিসেম্বর মাসের জন্য বিজয় মাসের অফার একদম 16ই ডিসেম্বর পর্যন্ত এই অফারটা থাকবে।
আচ্ছা, 16 ডিসেম্বর পর্যন্ত এই অফারটা থাকবে,
এই আইটেমগুলো আপনারা সবগুলো পেয়ে যাবেন 16 ডিসেম্বর পর্যন্ত। আর প্রত্যেকটা পার্টস সাইকেলের সাথে কিন্তু আইটেমগুলো থাকবে।
ফ্রি থাকবে, মানে অফারটা চলবে 16 ডিসেম্বর পর্যন্ত।
জি, যারা একটু ভালো সাইকেল খুঁজছেন এটা দেখতে পারেন, এটা কিন্তু কম রেঞ্জের মধ্যে ভালো সাইকেল। আর এইগুলো পার্টস কিন্তু শিফটারটা সহ শিমানো, আর ভ্যালোসে শিমানোগুলো থাকে একদম অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কিরকম পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে 15,500 টাকা 16 ডিসেম্বর পর্যন্ত।
15,500 টাকা, মানে এই অফারটা 16 ডিসেম্বর পর্যন্ত
জি, আপনি এসে নেন, কুরিয়ারে নেন, যেভাবেই নেন দাম এটাই পড়বে। আর কুরিয়ার চার্জ অ্যাড হবে, যারা বাইরে থেকে নেবেন শুধু কুরিয়ার চার্জটা অ্যাড হবে।
এটাই পড়বে। কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে কোরে 300।
300।
জি, এটা হচ্ছে 300, আমাদের কাছে 200টাও আছে, সেটা নিও 300, 200টাও পাবেন।
এটা কি নিও না জিও? নিও 300। আচ্ছা
সেটার জন্য আপনারা ইনবক্স করলে, হোয়াটসঅ্যাপ করলে আমরা ছবিগুলো দেখা দিব।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইয়াদের, নাম্বারটা যদি মুখে একটু বলে দিতেন আপনি।
01714391842। আর নিও 200-এর প্রাইসটা থাকবে হচ্ছে 14,500 টাকা।
আচ্ছা, 14,500 টাকা। আর 300 এটার প্রাইস কিরকম পড়বে?
এটা হচ্ছে আপনার 300 ফুল অ্যালুমিনিয়াম, 200টাও ফুল অ্যালুমিনিয়াম। এটা হচ্ছে আপনার স্মুথ ওয়েল্ডিং, এই পাশটা হচ্ছে ঝালা টালা দেখা যায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর গিয়ারটা যদি দেখেন, গিয়ারটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, তারপর হচ্ছে আপনার এই হাফসটাও কিন্তু অ্যালুমিনিয়াম। আর পিছনে হচ্ছে 8 স্পিড হাই রিম, খুবই সুন্দর সাইকেল।
আচ্ছা, এটা প্রাইসটা কত বলছিলেন ভাই?
এটার প্রাইসটা থাকবে হচ্ছে 15,500 টাকা,
15,500 টাকা। আর 200টা কত বলছেন?
14,500 টাকা।
14,500 টাকা। দেখাবেন
এরপর হচ্ছে কোরনিও 500।
500।
জি
ভাই এগুলো তো মার্কেটে ছিল না অ্যাভেলেবেল।
জি, আমাদের কাছে আছে, অল্প কিছু আছে, নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হচ্ছে আপনার ফুল অ্যালুমিনিয়াম বডি, আর এটা হচ্ছে আপনার অয়েল ব্রেক।
আচ্ছা, অয়েল ব্রেকে, হ্যাঁ,
জি, এটা হচ্ছে আপনার 24 স্পিড, কালার থাকবে দুইটা।
দুইটা কালার অ্যাভেলেবেল।
আর এই সাইকেলগুলো কিন্তু আপনার হালকা, লাইট ওয়েট।
এটা কি অ্যালুমিনিয়াম, ফুল বডি অ্যালুমিনিয়াম?
জি, Full body aluminium.
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কিরকম পড়বে ভাই?
এটা প্রাইসটা থাকবে ডিসকাউন্ট প্রাইসে হচ্ছে 16,500 টাকা, গিফট আইটেম সহ।
গিফট আইটেম সহ 16,500 টাকা।
জি,
এটা মানে অন্যান্য পার্টস কিরকম হবে ভাই? এটা
পার্টসগুলো সব স্টকের। আর হচ্ছে যারা নিতে চান অবশ্যই 16 তারিখের আগে নিয়ে নেবেন।
16 তারিখের আগে, কারণ স্টকেও খুব একটা বেশি নাই। ভাই এরপর কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে কোরনিও 600।
কোর নিও 600।
জি, এটা কিন্তু অনেক ডিমান্ডেবল।
ওয়াও, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে ভাই।
জি, কালারও সুন্দর, অনেক ডিমান্ড এই সাইকেলগুলোর।
আচ্ছা আচ্ছা,
আর এটাও কিন্তু আপনার অয়েল ব্রেক।
এটা অয়েল ব্রেকে থাকছে, হ্যাঁ,
জি, smooth welding, internal cable, alloy parts, alloy gear, alloy hubs, suspension lock out system, খুবই সুন্দর। আর এটাতে হচ্ছে কালার চারটাই থাকবে, চারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
চারটা অ্যাভেলেবেল। ভাই এগুলো কি নতুন আপডেটের আসছে নাকি?
জি, একদম নতুন। আর এটা হচ্ছে আপনার অ্যান্টি রাস্ট ফ্রি হুইল করা হয়েছে, আগে অ্যান্টি রাস্ট ছিল না, এখন অ্যান্টি রাস্ট দেওয়া হয়েছে।
অ্যান্টি ডাস্টটা করা হয়েছে যাতে এগুলাতে ময়লা টয়লা কোনো কিছু আটকিবে না। হ্যাঁ ভাই, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি হয় সাইকেলে
জি, জং টং ধরবে না। জি, বডি গ্যারান্টি থাকে 5 বছর, আর পার্টস টার্টস নষ্ট হলে এগুলো আলাদা লাগা নিতে হয়। আর আমাদের কাছ থেকে নিলে গিয়ার এবং ব্রেক টুইনিং 1 বছর ফ্রি পাবেন।
কি ভাইয়া? বুঝলাম না
ব্রেক টুইনিং এবং গিয়ার সেট আপ।
সেটআপটা। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস থাকবে হচ্ছে 17,500 টাকা।
17,500 টাকা। এই ডিসকাউন্ট অফারটা 16 তারিখ পর্যন্ত থাকবে। আর সাথে তো এই যে তালা যেগুলো দেখাইলেন, লক, এবং সেই আইটেমগুলো কিন্তু প্রত্যেকটা ফ্রি থাকবে।
জি জি, এই আইটেমগুলো সব থাকবে।
হ্যাঁ,
এখন হচ্ছে ফনিক্সের ডোনাল্ড।
ফনিক্সের ডোনাল্ড।
জি, মার্কেট কাঁপানো একটি সাইকেল, অনেক ভালো সাইকেল, সুন্দর সাইকেল, টেকসই সাইকেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 24 স্পিডের, এটা হচ্ছে মেটাল বডি, ইন্টারনাল কেবল দেওয়া আছে, একদম দামি সাইকেলের মতোই সেম দেখতে, ঠিক আছে।
আচ্ছা,
সাথে আইটেমগুলো থাকবে। আর আপনারা চাইলে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা সরাসরি এসেও নিতে পারবেন।
এসেও নিতে পারবেন। লোকেশনটা ডেসক্রিপশনে দেওয়া আছে, আর ভাইয়াও কিন্তু ভিডিও শুরুতেও বলে দিয়েছে।
আর
আচ্ছা, এটার মধ্যে কি কি সুবিধাগুলো থাকছে?
এটা হচ্ছে 24 স্পিড থাকবে, আর গিয়ারটা হচ্ছে আপনার কাভারিং করা, ঠিক আছে।
আচ্ছা
রিমগুলো অ্যালুমিনিয়াম, আর সাসপেনশন লক সিস্টেমগুলো কিন্তু ভালো দুইটা। আর হ্যান্ডেলটা একদম সোজা, স্ট্রেট, বড় হ্যান্ডেল।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম পড়বে?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 12,500 টাকা মাত্র।
12,500 টাকা।
জি
আচ্ছা, চাইলে সরাসরি আসতে পারবেন এবং গিফট আইটেমগুলো তো থাকছে।
জি, প্রত্যেক।
ভাই এরপর কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে ফনিক্সের হ্যারোড, ফুল অ্যালুমিনিয়াম অয়েল ব্রেক, যারা সাইকেল চান এই সাইকেলটি দেখতে পারেন।
আচ্ছা,
এটা খুবই সুন্দর সাইকেল, আর এগুলো কিন্তু অনেক চাহিদা, এই সাইকেলগুলো থাকে না সহজে, সবসময় পাবেন না। এটা হচ্ছে হ্যারোড 202, জি, অয়েল ব্রেক, মাইক্রো টিচের আর হ্যারোড শিফটার ইউজ করা হয়েছে।
তো এটাও হচ্ছে অয়েল ব্রেকের। হ্যাঁ, আচ্ছা,
আর গিয়ারগুলো যদি দেখেন, গিয়ারগুলো হচ্ছে ফনিক্সের অ্যালুমিনিয়াম, তারপর হচ্ছে আপনার হাফসটাও অ্যালুমিনিয়াম, ঠিক আছে। চাকাগুলো কিন্তু অনেক ভালো, চাকাগুলো অন্যান্য তুলনায় একটু ভালো। আর এটা হচ্ছে আপনার সিট চাইলে আপনারা আপ ডাউন করতে পারবেন, করে জাস্ট এটা লক করে দিবেন।
মানে যাদের একটু 24 সাইজের গুলো লাগে তারাও ইউজ করতে পারবেন সিট আপ ডাউন।
জি, আর এটাতে হচ্ছে ইন্টারনাল কেবল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার হবে?
কালার থাকবে 4টা। কালার দেখার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, আমরা হোয়াটসঅ্যাপে ছবিগুলো দিয়ে দিব।
কালার দিয়ে দিতে পারবেন। আচ্ছা, এটার
আর এটাতে মডেল হয় দুইটা, এটা হচ্ছে হ্যারোড 2 আর একটা হচ্ছে হ্যারোড 1।
1 মানে দুইটা, প্রাইসটা কি ডিফারেন্স আছে?
হ্যারোড 1টা হচ্ছে আপনার 15,000 টাকা, আর হ্যারোড 2টা হচ্ছে আপনার 15,500 টাকা।
আর এটার প্রাইস 15,500 টাকা। পার্থক্যটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার, এটাতে হচ্ছে আপনার গিয়ারগুলো থাকবে লোহা, আর সরি 2তে থাকবে অ্যালুমিনিয়াম আর 1-এ থাকবে লোহা।
অ্যালুমিনিয়াম আর ওয়ানে থাকবে লোহা। আচ্ছা
এটাতে আছে অ্যালুমিনিয়াম আর 1-এ থাকবে লোহা।
লোহা, আচ্ছা এটাই শুধু পার্থক্য,
জি, তুলনামূলক 2টাই ভালো।
টুটাই ভালো। 500 টাকা ইয়া, হ্যাঁ বেশি খরচ পড়ে, তো 500 টাকার জন্য আমি রিকমেন্ড করবো যে এটাই নেওয়ার জন্য।
যদি আপনি আলাদা লাগাতে চান আরও বেশি পড়বে। জি হ্যাঁ, 2 এর কালারগুলোও সুন্দর।
4টা কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, তো অবশ্যই দেখে যেটা ভালো লাগে সেটাও নিতে পারবেন, সমস্যা নেই। এটা দেখাবেন
এরপর হচ্ছে আপনার আপলেটের একটি সাইকেল, আপলেট কর্ড, একদম নতুন মডেল।
ভাই, এটা তো মানে সাইকেলের কালার এবং ডিজাইনটা তো মানে খুবই আনকমন।
জি, এটাতে কান কমন কালার, আবার পার্টসগুলো হচ্ছে আপনার শিমানো, আর ব্রেকগুলো হচ্ছে আপনার অয়েল ব্রেক।
শিমানো অয়েল ব্রেকে থাকছে। হ্যাঁ আচ্ছা, এটা কয়টা কালার হবে?
কালার থাকবে 4টা, এই একটা কালার, এই যে এই পাশে যদি দেখান এই একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
আচ্ছা, এখানে একটা আছে
এটা হচ্ছে আপনার গ্লোজি কালার, এটা হচ্ছে আপনার ম্যাট কালার।
Matte colour. আচ্ছা, এই যে প্রিন্টগুলো, এগুলো ওঠার সম্ভাবনা আছে?
না না, প্রিন্টগুলো ওঠার কোনো সম্ভাবনা নেই। সাইকেলগুলো কিন্তু একদম লাইট ওয়েট, একদম হালকা।
আচ্ছা, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। হ্যাঁ আচ্ছা, এটার কি কি পার্টস গুলো কি সুবিধা কি?
জি, এটা পার্টসগুলো হচ্ছে শিমানো, আর ব্রেকটা হচ্ছে আপনার অয়েল ব্রেক।
আচ্ছা, আর সাসপেনশনটা কিন্তু দেওয়া আছে এখানে।
জি,
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম পড়বে ভাইয়া?
এটা পড়বে হচ্ছে ডিসকাউন্ট প্রাইস মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
জি,
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে আরেকটি একদম নতুন মডেলের সাইকেল, এটা হচ্ছে আপনার 24 speed Shimano shifter, Shimano oil brake, বডিগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, তারপর হচ্ছে গিয়ারটা হচ্ছে অ্যালুমিনিয়াম, গোস্টের একটি সাইকেল।
আচ্ছা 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 আচ্ছা, কালারটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই।
জি, যারা হালকা চান এই সাইকেলটা দেখতে পারেন, একদম হালকা লাইট ওয়েট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কালার হবে 3টা কালার পাবেন।
তিনটা কালার। এর প্রাইসটা কত পড়বে ভাই?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 20,500 টাকা।
20,500 টাকা। 20,500 টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
এখন হচ্ছে ভেনমের একটি সাইকেল, একদম লেটেস্ট মডেল।
আচ্ছা আচ্ছা
আর এইগুলো কিন্তু স্পোকগুলো যদি দেখেন অন্য অন্য থেকে অনেক হেভি স্পোক, মোটা স্পোক, আর রিমটাও কিন্তু হাই রিম, আর কালারটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা,
কালারটা দেখেন একদম আনকমন কালার, ঠিক আছে।
গ্লসি কালার। হ্যাঁ আচ্ছা,
জি, ভিডিও যেহেতু বড় হয়ে যাবে, আপনার ডিটেলস জানতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে জেনে নিতে পারেন স্ক্রিনশট নিয়ে।
হোয়াটসঅ্যাপে একটু জেনে নিতে পারেন।
আর এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে হচ্ছে আপনার 13,500 টাকা। জি, সাথে আইটেমগুলো একদম ফ্রি পেয়ে যাবেন এই ভিডিও দেখে আসলে, ফারদিন ভাইয়ের ভিডিও দেখে আসলে।
13,500 টাকা ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, আর কালার কয়টা হয় এটার মধ্যে?
কালার থাকবে 4টা।
4টা কালার অ্যাভেলেবেল আছে।
এরপর হচ্ছে আপনার ফোকাসের আরেকটি সাইকেল, এটা হচ্ছে প্যাশন অ্যালুমিনিয়াম বডি।
আচ্ছা আচ্ছা,
কালারগুলো খুবই সুন্দর, 4টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার 24 speed, anti rust free wheel use করা হয়েছে, চাকাগুলো অনেক সুন্দর।
আর আইটেমগুলো তো অবশ্যই পেয়ে যাবেন, আপনি এসে নিতে পারেন অথবা কুরিয়ারেও নিতে পারবেন।
কুরিয়ারেও নিতে পারবেন। আচ্ছা, প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে 14,500 টাকা।
14,500 টাকা। আর কালার তো চারটে অ্যাভেলেবেল আছে।
কালার চারটা থাকবে।
ভাই এরপর কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে অ্যারো ব্র্যান্ডের একটি সাইকেল, মাইকেল।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 10 পাতার। চাকাগুলো দেখেন, চাকাগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? সামনের চাকাটাও দেখেন, এগুলো 10 পাতা হোন্ডা রিম বলে।
এই চাকাগুলো এরকম এরকম কেন ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার স্পোকলেস, মানে স্পোক নাই, আপনার সহজে স্পোক কাটবে না, কাটার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা
আর এগুলা দেখতে একটু সুন্দর লাগে, হোন্ডার মতো লাগে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলা হচ্ছে দুইটা কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
দুইটা কালার অ্যাভেলেবেল। এটা কি অ্যালো বডি না মেটাল বডি এটা?
মেটাল বডি, এটা হচ্ছে 21 স্পিড, পিছনে 7 কাটা, সামনে 1 কাট, 1 স্পিড, 3 স্পিড।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম পড়বে?
এটা হচ্ছে আপনার 14,000 টাকা পড়বে।
14,000 টাকা। আচ্ছা, কালার তো আছে, কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আচ্ছা, এটার সাথে কি গিফট আইটেমগুলো থাকবে না?
হ্যাঁ, প্রত্যেকটা সাইকেলের সাথেই গিফট আইটেমগুলো পেয়ে যাবেন, শুধু বলবেন আমি ফারদিন ভাইয়ের ভিডিও দেখে এসেছি।
Gift item. ইমরান ভাই এরপর কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে আপনার ফ্যাট বাইক।
Fat bike.
হ্যাঁ, মানে হাতির বাচ্চা বলতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে আপনার ডাবল জাম্পিং, ঠিক আছে? সামনেও স্প্রিং আছে, পেছনেও স্প্রিং আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই সাইকেলটার সময় সবসময় আমি কথা বলি একটা, যে আপনার দিকে তাকাক আর না তাকাক, যখন সাইকেল চালাবেন তখন সাইকেলের দিকে তাকাবে সবাই।
সাইকেলের দিকে তাকাবে, তাকাবে। আচ্ছা আচ্ছা
আর অবশ্যই জিজ্ঞেস করবে কাছাকাছি হলে ভাই কোত্থেকে আনছেন, কত, কেমন চলে, এগুলো জিজ্ঞেস করবে।
আচ্ছা, এটা কি কোম্পানি, কোন কোম্পানি ভাই?
এটা হচ্ছে ভেনমের।
ভেনমের।
জি, এটা কিন্তু অনেক ডিমান্ড, ডাবল জাম্পিংয়ের মধ্যে সবচেয়ে ভালো এই মডেলটা এখন চলতেছে, ডিমান্ডও আছে এটা।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম পড়বে?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 18,500 টাকা।
18,500।
জি।
এরপর কোনটা দেখাবেন?
এরপর হচ্ছে যারা 24 ইঞ্চি সাইকেল খুঁজছেন তাদের জন্য এই সাইকেলটি।
ওয়াও, কালারটা তো অস্থির লাগতেছে ভাই।
জি, এটা কিন্তু আকিজের একটি সাইকেল, খুবই সুন্দর সাইকেল, কালারটাও অস্থির।
আচ্ছা
আর এটা হচ্ছে আপনার একদম বড়দের মতো ইন্টারনাল কেবল দেওয়া আছে, জয়েন্টলেস দেওয়া আছে, স্মুথ ওয়েল্ডিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর স্পিড হচ্ছে আপনার পিছনে 7 স্পিড, সামনে হচ্ছে 3 স্পিড।
আচ্ছা আচ্ছা
আর চাকাগুলোতে আপনার শো লাইট পেয়ে যাবেন, ঠিক আছে? পেছনে শো লাইট, রিফ্লেক্টর লাইট থাকবে, আর সাথে তো আইটেমগুলো থাকবেই।
আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে ভাই?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে, দাম একদম কম, ডিসকাউন্ট প্রাইস 13,500 টাকা।
13,500 টাকা।
জি, 24 ইঞ্চি ভেলোসের একটি সাইকেল।
আচ্ছা আচ্ছা,
এটা সিটগুলো আপনার চাইলে আরও উঁচা করতে পারবেন, উঁচা হবে, নিচা করা আছে। আর এটা হচ্ছে বডি কিন্তু আপনার অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম হওয়ার কারণে আপনার লাইট ওয়েট, আর জং টং ধরবে না এগুলো।
অ্যালুমিনিয়াম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভেলোসের জুনিয়রটা। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইসটা কিরকম পড়বে?
জি, এটা প্রাইসটা হচ্ছে পড়বে আপনার 11,000 টাকা।
11,000 টাকা।
জি, এরপর হচ্ছে 20 ইঞ্চি স্কাইস, যারা এক্সক্লুসিভ খুঁজেন তারা এই সাইকেলটা দেখতে পারেন। এটা কিন্তু কোয়ালিটি অনেক ভালো, আপনার একদম বড়দের মতোই দেখতে সাইকেল, ছোটদের সাইকেল, হাইড্রোলিক জাম্পিং সব কিছু দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের কাছে ছোট বড় সব ধরনের সাইকেলগুলো অ্যাভেলেবেল আছে।
আর সাথে হচ্ছে মাডগার্ড থাকবে। জি,
আচ্ছা আচ্ছা, এটার কোয়ালিটি কিরকম হবে?
এটা কোয়ালিটি অনেক ভালো। আর এটার সাথেও আপনারা গিফট আইটেমগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এটার প্রাইসটা কিরকম পড়বে?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 11,500 টাকা।
11,500 টাকা।
জি
কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। সো এই টাইপের প্রচুর কিন্তু সাইকেল আছে ভাইয়াদের শপে। সো আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে কানেক্ট করতে পারেন, ভাইয়া সরাসরি দেখাবে সব।
জি, এই 20 ইঞ্চি কিন্তু এই সাইকেলগুলো কিন্তু অন্য অন্য ব্র্যান্ডের সাথে মিলবে না, এটা কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে মেয়ে বাচ্চাদের জন্য, যাদের বয়স আপনার 7 থেকে 12 বছর, তাদের জন্য একদম মেয়েদের পছন্দের কালার পিঙ্ক কালার এই সাইকেলটি।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা হচ্ছে আপনার পিছনে চাইলে একটা বাচ্চা বসতে পারবে, সামনে একজন চালাতে পারবে। আর সাথে হচ্ছে আপনার দেখেন বেল দেওয়া আছে। আর বাস্কেটগুলো দেখেন, বাস্কেটগুলো কিন্তু আপনার অনেক হেভি মেটালের বাস্কেট। আর সাইকেলগুলো হচ্ছে অনেক হেভি, চাকার রিমগুলো যদি দেখেন চালানোর সময় কিন্তু অনেক সুন্দর লাগবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই পাশে, জি, এই পাশে কিন্তু আপনার চাকা দেওয়া আছে, লাইটিং দেওয়া আছে।
ওভারঅল অনেক সুন্দর একটা সাইকেল আর কি। আচ্ছা, এটার প্রাইসটা কিরকম পড়বে?
এটা প্রাইসটা পড়বে হচ্ছে আপনার 9,500 টাকা।
9,500 টাকা। দেখাবেন
এরপর হচ্ছে বাচ্চাদের 16 ইঞ্চি একটি সাইকেল, জি এক্সক্লুসিভ সাইকেল।
16 ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
এটা কালারগুলো যদি দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর। আর এটা কিন্তু বডিটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম বডি।
অ্যালুমিনিয়াম। হ্যাঁ, মানে ছোট সাইকেলের মধ্যে অ্যালুমিনিয়াম বডি সাইকেল।
জি, 16 ইঞ্চির মধ্যে, জি, ছোট সাইকেলের মধ্যে 16 ইঞ্চি এই মডেলটি শুধু অ্যালুমিনিয়াম হয়ে থাকে। আর চাকাগুলো দেখেন অনেক সুন্দর। তো এটা কালার থাকবে দুইটা, এটা হচ্ছে আপনার 4 থেকে 8 বছর বাচ্চারা চালাতে পারবে।
কিরকম বাচ্চারা, কিরকম বয়সে বাচ্চারা এটা পাবেন? আচ্ছা, এটা প্রাইস কিরকম পড়বে?
এটা প্রাইসটা জানতে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, আমরা সেখানে ইনশাল্লাহ বলে দেবো।
হোয়াটসঅ্যাপে বলবে। আচ্ছা, এটা কালার নিয়ে কথা বলছিলেন।
জি, এটা কালার হচ্ছে আপনার দুইটা কালার থাকবে।
আচ্ছা
আর মেয়ে বাচ্চাদের জন্য নিলে এ পাশে এই যে এটা আছে, এই মেয়ে বাচ্চাদের এই যেটা এরকম কালারেরও হবে।
আচ্ছা, এইটা আছে, হ্যাঁ, এরকম কালারের হবে মেয়ে বাচ্চাদের জন্য। চাইলে এটাও মেয়ে বাচ্চারা ইউজ করতে পারবে, দুটাই ইউজ করতে পারবে।
জি, ছেলে মেয়েটা দুইজনে চালাতে পারবে। তো যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের শপে আসতে চাইলে ইমরান সাইকেল মার্ট, 12/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, ঢাকাতে চলে আসতে পারেন। অথবা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে যদি ভিজিট করতে চান, ইমরান সাইকেল মার্ট সার্চ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর লোকেশনেও আমাদের গুগল ম্যাপ অ্যাড করা আছে, চাইলে ইমরান সাইকেল মার্ট, 12/2 কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন, সেই ভাবে লোকেশনে চলে আসতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়ের সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।